তার আগে মাদ্রাসা টিচার ছিলাম। আগের থেকে আমাদের বাপ দাদারা ব্যবসা করতো, অন্য অন্য ব্যবসা করতো। তারপরে আমার শখ জাগলো যে আমি ব্যবসা করবো। 30,000 ডিমের মধ্যে আজকে পরে আপনার 600 উপরে ভাঙতে বসছে। এগুলো সব আমাদের লস। ফার্ম থেকে আনার পরে যত ভাঙতে পারে সব আমাদের। আমরা এখানে ডিম বিক্রি করতেছে দীর্ঘ 6 মাস ধরে আমি বিক্রি করতেছি। তার আগে ছিল আরেকজন 1 বছর ছিল, তার আগে ছিল আরেকজন 3-4 মাস ছিল। তারা চলে গেল, তাদের লস হয় ব্যবসা করতে। লস হওয়ার পরে একের পর এক স্থানান্তর হইতেছে। এখন বর্তমান আমি আসছি, আমার বিজনেস আলহামদুলিল্লাহ ভালোই। লস কোনো মাসে লস হয়, কোনো মাসে লাভ হয়। এই ডিমের বিজনেস আগের থেকে আমাদের বাপ দাদারা ব্যবসা করতো, অন্য অন্য ব্যবসা করতো। তারপরে আমার শখ জাগলো যে আমি ব্যবসা করবো, তারপরে ডিমের ব্যবসার মধ্যে ঢুকলাম। এই ডিমগুলো আনতেছি আপনার ময়মনসিংহ থেকে আনি, জামালপুর থেকে, কোনো কোনো সময় নেত্রকোনা, বর্তমান এই কালকে আনছে বালুকা ত্রিশাল থেকে। সকল প্রকার ডিম বিক্রি করা হয় পাইকারি। হ্যাঁ, হাঁস, মুরগি, কোয়েল, সোনালি, অরিজিনাল দেশি, সাদা ডিম সবগুলাই। খুচরা খুব কম বেশি সব হকাররাই নিয়ে যায়। খুচরা কেউ নিতে আসলে ঘুরায় না, তাদেরকে খুচরা বিক্রি করি। ওই পাইকারি নিলে অনেকে 8-10 হাজার ডিম নেয়, 5-6 হাজার। খুচরা নিলে কেউ এক ডজন বা 12, এই আপনার 24টা 30টা। ওই পাইকারি খুচরা আমরা একই রাখি আর কি। মাঝে মাঝে 5টা বেশি রাখি খুচরা। পাইকারির দাম ওরা আপনার স্টার ডিস্ট্রিক্ট সব এক রেটই ডিমের। না, পাইকারি বলতে আপনার যারা 300 ডিম নেয় দোকানে লেগে বিক্রি করতে অগরে এক রেট, যারা 5-10 হাজার ডিম নেয় তাদেরও একই রেট। খুচরা বলতে যারা জনগণ 1-2 ডজন নিয়ে খাইতে নেয় ওটা হচ্ছে খুচরা। যারা বিক্রি করতে নেয় তাদের কেউ যদি 50টা ডিমও নেয় যে রেট, ওই যারা 1000 ডিম তাদের এই রেটই একই রেট। ওরা ডজনে 5 টাকা লাভ করে, 5 টাকা 7 টাকা। হ্যাঁ, খুচরা ব্যবসায়ীরা ডজনে 5 টাকা 7 টাকা লাভ করে। আর বর্তমান ডিম চলে আমার 30,000, আরও ইনশাল্লাহ আরও সামান্য নিব। প্রতিদিন সেল 25-30, হ্যাঁ মাঝখানে আছে 25-30 হাজার। এটা মূলত আপনার ব্যবসা অনেক দিন ভাঙতি পড়ে, ভাঙতি দেওয়ার পরে আমাদের অনেক সময় কোনো কোনো মাসে ভাঙতি কম পড়ে, ওই একটু লাভ আমার সব খরচ বাদ দিয়া 20-30 থাকে, সব কিছু খরচ বাদ দিয়া 30,000 ডিমের মধ্যে আজকে পরে আপনার 600 উপরে ভাঙতে বসছে। এগুলো সব আমাদের লস। ফার্ম থেকে আনার পরে যত ভাঙতে পারে সব আমাদের। না, ওটা আর কি অর্ধেক অর্ধেক মূল্যে বিক্রি করা হয় বেকারিতে। লাল ডিম আজকে আনছিলাম আপনার রমজানের দিন তো একটু কম চলছে আজকে, মানে 16,000 ডিম চলছে আজকে। হ্যাঁ, বিয়ে বাড়িতে ডিম নেওয়া হয়, বিভিন্ন অনুষ্ঠানে ডিম নেওয়া হয়, ইফতার পার্টি, বিয়ে বাড়ি বা কোনো ভিন্ন ধরনের অনুষ্ঠানে ডিম নেওয়া হয়। যদি কোনো ডিম নষ্ট হয় পরে আবার দ্বিতীয়বার আসলে ওটি অ্যাড করে দিয়ে দিই সঙ্গে। এক দুইটা ডিমের লিগে তো কেউ মিথ্যা বলে না, এক দুইটা ডিম আমরা দিয়ে দিই সঙ্গে সঙ্গে, চাউল লগে লগে দিয়ে দিই। হাঁসের ডিম, বিশেষ করে হাঁসের ডিম গরমের ডিম নষ্ট হয়, এটা আমাদের নষ্ট হয়ে যাওয়া হয় এটা আমরা জানি, কিন্তু আমরা দিয়ে দিই। চেনা হোক অচেনা হোক সকল ডিম দিয়ে দিই।